আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সিমারের চ্যানেলেতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এই যে বন্ধুরা দেখে নাও আজ আমি কি রান্না করছি, তো সেগুলো সবই একটু শেয়ার করে দিচ্ছি যে আজকে কি আমাদের বাড়িতে রান্না হয়েছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়ে তারপর তেল দিয়ে নেওয়া হচ্ছে, তারপর এখানে ডিম আর হলুদ সব কিছু, নুন হলুদ সব কিছু এখানে মাখিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে, এরপর ডিমগুলো সব এর মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে। এগুলো সব ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে এগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তারপর এখানেতে এই যে আলু আছে, আলুটা দিয়ে রান্না হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নেওয়া হচ্ছে, তারপর হলুদ, এই যে এটা ভালো করে সুন্দর করে মাখিয়ে আর জাল দিয়ে নেওয়া হয়েছে একটু অল্প করে। তারপর এবার মাখিয়ে নিয়ে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। তো তুলে নেওয়া হয়েছে, এরপর দিয়ে নেওয়া হচ্ছে আলুগুলো সব। এটা ভালো করে ভেজে নিতে হবে আলুগুলো সব ভালো করে। এরকম করে রান্না করে ডিম আলু ধনেপাতা বা সব কিছু দিয়ে রান্না করলে এত সুন্দর রান্নাটা হবে, তো খুবই দারুণ, খুবই টেস্টি হয় এই রান্নাটা। তো বন্ধুরা তোমরা রান্না করে খাবে, খুবই ভালো হয় এই রান্নাটা। তো এখানেতে রান্না মানে আলুটা ভেজে নেওয়া হচ্ছে অল্প আঁচেতে হালকা করে, এমনভাবে ভাজতে হবে যেন ওখানেই হাফ সেদ্ধ হয়ে যায় সব। তো এখানেতে এই যে এইগুলো আলুগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নেওয়া হয়েছে। তো তারপর এখানে কাঁচা লঙ্কা মানে মাঝখান থেকে ফেড়ে নেওয়া হয়েছে। তো তারপর এখানে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। তো এই যে তো এবারে এরপর পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এই যে অল্প দিয়েছি, এটা অল্প উপকরণেই কিন্তু রান্নাটা খুবই সুন্দর হয়, আর বেশি মশলা দেবো না আমি। এই যে আদা রসুন বাটা, এবারে আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। এই যে দিয়ে ভালো করে খুব খুব করে কষিয়ে নিতে হবে, সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। সুন্দর একটা স্মেল বেরোবে, সুগন্ধ বেরোবে, সেটা যখন হবে তারপর আমি সব কিছু এবারে দিয়ে নেব। এটা ভালো করে আরও লাল লাল করে ভেজে নিতে হচ্ছে। এইভাবে করে রান্নাটা করলে বন্ধুরা খুবই সুন্দর হয়, রান্নাটা দুর্দান্ত হয়। তো দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো। এখানে ধনে পাতা আছে, তো ধনে পাতাগুলো ভালো করে করে নেওয়া হয়েছে। তো এর মধ্যে তেলের মধ্যেই একটু ধনে পাতাগুলো ভেজে নিচ্ছি। তো এই রান্নাটা এরকমভাবেই কিন্তু করলে খুবই ভালো হবে রান্নাটা। তো সেই জন্য এইভাবে রান্নাটা করছি, কিন্তু আমি কাঁচা ধনে পাতা আমি দেবো না। তো সেই জন্য আমি এরকম ধনে পাতাগুলো তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো তারপর আমি কী কী দিচ্ছি একটু দেখে নাও। তো ডিম আলু ধনিয়া এইটা রান্নাটা হচ্ছে আজকে আমাদের। তো এর মধ্যে টমেটো ফমেটো কিচ্ছু দেবো না, তো এটা ধনে পাতা দিয়েই কিন্তু রান্নাটা হবে। তো এর মধ্যে এই যে আলুগুলো দিয়েও আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে সুন্দর করে। তো এই যে খুব বেশি লাল লাল করে বেশি ভাজা যাবে না, তো অল্পই এভাবে করেই ভেজে নিতে হবে এরকম রান্নাটা। তো কে কে খেয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। এরপর দিয়ে নেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। তো তারপর দিয়ে দিচ্ছে হলুদ, তারপর ঝাল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো সব কিছুই মশলা দেওয়া হয়ে গেছে। এখানে তো অল্প একটু পানি দিয়ে আমি এটা একটু এই যে চাপা দিয়ে রেখে দেবো। এই যে তো দেখে নাও বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আর এত সুন্দর হয়েছিল বন্ধুরা, টেস্টি দারুণ হয়েছিল। এই শুধু ধনে পাতা দিয়ে রান্নাটা করলে অসাধারণ হয়েছিল রান্নাটা, সুপার সুপার হয়েছে রান্নাটা। এরকম করে রান্নাটা করবে বন্ধুরা, সবাই বাড়ির সকলে সবাই খুব পছন্দ করবে। তো এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এখন সন্ধ্যাবেলা এবারে চলে আসছি তো একটু মানে চা নাস্তা করার জন্য। তো এখানে পাঁপড় ভেজে নেওয়া হয়েছে। তো তারপর আমি আর কি কি খাচ্ছি অবশ্যই অবশ্যই কিন্তু দেখিয়ে দিই একটু বন্ধুদেরকে, ব্যাক ক্যামেরা করে তারপরে দেখিয়ে দেবো যে কি কি খাচ্ছি আমি। তো চলো বন্ধুরা, আর এটা দেখে নাও, এটা এখানটায় হয়েছে, কেমন লাগছে বন্ধুরা এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে নাকি। তো এখানে সিঁড়ির তলাটা মানে এরকম করে নেওয়া হয়েছে, কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। এই যে খুব সুন্দর লাগছে না বন্ধুরা? তো এই যে এরকম করে নেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমি কি কি খাচ্ছি কি করছি, তো সেগুলো আমি সবই একটু ব্যাক ক্যামেরা করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা দেখে নাও, আমি এগুলো সব কেনাকাটা করে নিয়ে আসা হয়েছে। এগুলো সেই চায়ের সন্ধ্যাবেলা চায়ের নাস্তার জন্য সব কিছু এগুলো কিনে আনা হলো এখন। তো সেই জন্য আমাদের সোনাবাবু সব বার করে নিয়েছে। এখানে 12 পিস কেক আছে, ওটা আমি কেন এটা আনা হয়েছে কিসের জন্য, মানে 10টার সময় আমি ভাত খাই না, তো সেই জন্য আমি একটা করে কেক খেয়ে আর মানে পানি খেয়ে নিই, সেই জন্য আনা হয়েছে। তো এখানেতে আর আছে টোস্ট আছে, এই যে আমাদের সোনাবাবু সব বার করে করে দিচ্ছে। এই যে এখানে নেওয়া হয়েছে 2 প্যাকেট টোস্ট নেওয়া হয়েছে। আর এখানে এই যে চাল ভাজা যেটা বলা হয় যে 5 টাকা করে প্যাকেট যেটা পাওয়া যায় সেটাই আনা হয়েছে। আর আছে 12 পিস কেক, আর আছে কুরকুরে। ওগুলো তো চাই ছেলেদের খাবার। বা আর এইটা আমাদের সোনাবাবু দেখিয়ে দিচ্ছে যে এর মধ্যে কি আছে, বিগ বাবুল। তো এটাও দেখিয়ে দিল। আমাদের সোনাবাবু সব জানে যে কখন আম্মা কি কথা বলছে, সব কিছু রেকর্ড করতে ভালো পারে। তো এই যে কেকগুলো ভালো করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, দেখছে আম্মা যেই ভিডিও করছে, তো সেই জন্য ও ভালো করে সুন্দর করে সব কিছু সাজিয়ে দিচ্ছে। তো এই যে দেখে নাও বন্ধুরা, তো এখানে আছে চা নিয়ে চলে আসছে, চা আছে, পাঁপড় আছে। তো এইগুলোই এখন খাওয়া দাওয়া হবে সব। তো আমার বন্ধুদের সঙ্গে না শেয়ার করলে হয় না, তো একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। আমাদের সোনাবাবু দোকান সাজাচ্ছে, এখানে যে সব সাজিয়ে সাজিয়ে রাখছে। হ্যাঁ, ও বড় হলে মনে হচ্ছে যাই হোক হবে বিজনেসম্যান। হ্যাঁ, তো দোয়া করো বন্ধুরা সবাই। তো এখানে সব কিছু সাজিয়েছে, সাজিয়ে দেখছে যে আম্মা জি ভিডিও করছে কি না। তো এই যে দেখে নাও কি করছে, দেখে নাও। এই যে একটা দুটো তিনটে চারটে করে গুনে নিচ্ছে যে কত পিস আছে এখানে। এতটুকু বয়সে প্রচণ্ড প্রচণ্ড বুদ্ধি ওর, কি বলবো। তো এই যে এখানেতে আবার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে সব কিছু গুছিয়ে। তো এটা আছে কাকাবাবু, এই যে নমকিন, কাকাবাবু নমকিন। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পাশে থেকো। আর সবাই ঝটপট চলে আসো, তা নাস্তা করবে বন্ধুরা। আর আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো এই ভিডিওটি। অবশ্যই কিন্তু এটা ভালো লাগলে কমেন্ট করে অনেক জানিয়ে দেবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নাগিন, এটা এই যে নাগিন, এটা খাই বাচ্চারা খুবই খায়, ভালোবাসে খুব। তো সোনাবাবু নিয়ে রেখে দিচ্ছে যে থাক, খেতে হবে না, তো ওখানেই থাক। এই যে আমাদের সোনাবাবু এই যে পাঁপড় খাচ্ছে এখন, দেখে নাও। এই যে তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবে, পুরো ফুল ভিডিও দেখবে। আর আমি এই যে এখানে চা ঢেলে নিচ্ছি, সবাই মিলে সব চা খাবো। তো এখন আমি একটা কেক খুলে নিচ্ছি, খিদে লেগেছিলো বন্ধুরা জানো তো, কখন একটা সময় ভাত খাওয়া হয়েছে, তো সেই জন্য একটু খিদে লেগে গেল, তো ওই জন্য এটা একটু খেয়ে নিলাম। তো ওই জন্যই আনা হয়েছে, কখন খিদে লাগে, তো সেই জন্যই আমি এই কেকটা খুবই পছন্দ করি। তো বন্ধুরা আবার অন্য ব্লগের সঙ্গে আসছি, এখনকার মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।